মশাই, জমি দিয়েছি মানে আপনি কি ইনকাম করে দিয়েছেন? কোনো একজন বিশেষ সাধু তিনি কোন রাজনীতি করছেন, তিনি কি করছেন সব খবর থাকে। আপনার সাথে যারা ক্যাবিনেটে বসে থাকতো, পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর খাটের নিচে কোটি কোটি টাকা জমিয়ে রেখেছে, সে খবর রাখেননি? একজন সাধু হতে পারেন, একজন আইনজীবী হতে পারেন, একজন চিকিৎসক হতে পারেন, ভারতবর্ষের প্রতিটি নাগরিকের এই অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কেউ সুরক্ষিত নয়, সকলেই অসুরক্ষিত। কি সামাজিক প্রতিষ্ঠান, কি ধর্মীয় প্রতিষ্ঠান।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কার্তিক মহারাজকে নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
দেখুন, আমি প্রথমেই বলি, যে কোনো ভারতীয় নাগরিকের রাজনীতি করার অধিকার রয়েছে। আমি বিষয়টাকে একদম অন্য পার্সপেক্টিভ থেকে দেখতে চাইছি। তার কারণ সংবিধান ভারতবর্ষের যে কোনো নাগরিককে এই অধিকার দিয়েছে, তিনি চাইলে রাজনীতি করতে পারেন। এখন একজন ব্যক্তি তিনি রাজনীতি করবেন কি করবেন না, এটা সম্পূর্ণভাবে তার নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত। দ্বিতীয় একটা কথা বলি, যেটা উনি করছেন সেটা হচ্ছে একটি সংস্থা, যে সংস্থা ভারতবর্ষের মানুষের মনে, বিশেষ করে বাঙালি সমাজে তার প্রভাব রয়েছে, তার একটা সামাজিক ব্যাপ্তি রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে তিনি কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে সেই সংস্থাকে আক্রমণ করছেন কিনা, সেটা কিন্তু ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সেটা বুঝে নেবে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তিনি বেসিক্যালি এই যে কালিমা লিপ্ত করার যে রাজনীতি, তিনি সেই রাজনীতি করছেন। এবং সর্বোপরি বলি যে উনি বুঝেছেন যে ওনার অবস্থা যথেষ্ট খারাপ হচ্ছে, তাই তিনি বিভাজনের রাজনীতি করার জন্য কোথাও যেন একটা উস্কানিমূলক বক্তব্য তিনি দিতে চাইছেন, যেটা মানুষের মনে যথেষ্ট আঘাত লাগবে। বেশ কিছু মানুষ, আমি বলবো একটা বৃহৎ অংশের মানুষ, তাদের কিন্তু আবেগ রয়েছে এই বিশেষ করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, এবং বিশেষ করে আমি বলবো রামকৃষ্ণ মিশন, এবং সেটাতে তো ইররেসপেক্টিভ অফ রিলিজিয়ন, আপনি ইভেন ধরুন রাম রামকৃষ্ণ মিশনের যে স্কুল, বিশেষ করে ওই ভাষাভিত্তিক যে স্কুল, সেই স্কুলে তো অনেকেই পাঠ নেন।
সেখানে কি শুধুমাত্র হিন্দু সন্তানেরা নেন? না, হিন্দু মুসলিম যে কেউ, এই যে গোলপার্কে যে রামকৃষ্ণ মিশনের যে ধরুন তাদের যে স্কুল ল্যাঙ্গুয়েজ স্কুল রয়েছে, সেখানে তো অনেকেই পাঠ নেন। ফলে এই ধরনের আক্রমণ অনেকের মনেই কিন্তু বেশ কিছুটা তাদের ব্যথা পেয়েছে। আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলেছেন যে এটা তারা একদম অপছন্দ করছেন, এবং তারা যে সকলেই হিন্দু ধর্মাবলম্বী তা কিন্তু নন, কিন্তু তাদের মনে এটা কিন্তু তাদের মনে যথেষ্ট ব্যথা দিয়েছে। সেই জন্যই তারা বলেছে, আমি অনেককে চিনি যারা ইভেন আজকেও আমাকে আদালতেই বলেছে অনেকে যে কী করছে, এ কী ধরনের কথাবার্তা, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছেন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন। এই ধরনের কথাবার্তা মানুষ একেবারেই অপছন্দ করছেন। এবং দুর্ভাগ্য হলেও সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল ধর্মের রাজনীতি করতে উনি বেশি অনেক বেশি স্বচ্ছন্দ বোধ করেন। সেই জন্য দেখেছিলেন না ভাঙড়ে বলছে মুসলমানদের জন্য হাসপাতাল হবে, বলেছিল অনেকদিন আগে। উনার সময়কালে উনি যদি এতই চিন্তিত হন, উনার সময়কালে তো সব থেকে বেশি আরএসএস এর শাখা খুলেছে এখানে, কি করে খুললো? উনি যদি রাজনৈতিকভাবে আরএসএসকে কমব্যাট করতে চান, উনি কেমন কমব্যাট করেছেন সেটা তো সেখান থেকে বোঝা যায়। তৃতীয় আর একটা কথা বলি, যে উনি এই ধরনের সামাজিক প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করে উনি যে সমাজ, যে সমস্ত মানুষের সামাজিক ব্যাপ্তি রয়েছে, যে সমস্ত সংস্থার সামাজিক ব্যাপ্তি রয়েছে, তাদের কালিমা লিপ্ত করছেন, এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত, এটা একেবারেই মানুষজনের নাপসন্দ। কিন্তু উনি সেই মানুষজনের নাপসন্দ কাজটি উনি বারবার করেন এবং সেটাই করছেন। এবং বিশেষ করে উনি একটি বিশেষভাবে মানুষের মনে উস্কানি দেওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু মানুষ এটা সঠিকভাবে নিচ্ছেন না। মানুষ বরঞ্চ ওনাকে ওনার এই মন্তব্যের জন্য মানুষ ওনাকে একেবারেই ক্ষমা করবে না বলে আমার মনে হয়। আর বিশেষ করে আজকে পঞ্চম দফার ভোট, আজকের অলরেডি চতুর্থ দফার ভোট হয়ে গেছে, আজকে ভোট চলছে, উনি বুঝতে পারবেন যে ওনার প্রতি মানুষজন একেবারেই ক্ষিপ্ত হয়ে উঠেছেন ওনার প্রশাসনিক কাজকর্মে। আর উনি বলেছেন ওনার কাছে সব খবর থাকে। আচ্ছা, আপনার কাছে খবর থাকে যে কোনো একজন বিশেষ সাধু তিনি কোন রাজনীতি করছেন, তিনি কি করছেন, সব খবর থাকে। আপনার সাথে যারা মঞ্চে বসে থাকে তাদের খবর রাখেননি? আপনার সাথে যারা ক্যাবিনেটে বসে থাকতো, সে পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর খাটের নিচে কোটি কোটি টাকা জমিয়ে রেখেছে, সে খবর রাখেননি? আপনি শুধুমাত্র যেটা আপনার ফেভারে যাবে সেই খবরটি রাখেন, যেটা লোকজনকে কালিমা লিপ্ত করবে সেই খবরটি রাখেন। আপনি পার্থ চট্টোপাধ্যায়ের খবর রাখেন না, আপনি অর্পিতার খবর রাখেন না, আপনি মানিক ভট্টাচার্যের খবর রাখেন না, আপনি পরেশ অধিকারীর খবর রাখেন না। আপনি শুধুমাত্র যে খবরে লোকজন মনে আঘাত দেবে সেই খবর রাখেন।
কাকে কালিমালিপ্ত করতে হবে সেই খবর রাখেন, কিন্তু দুর্নীতির খবর রাখেন না, দুষ্কৃতীদের খবর রাখেন না। অবশ্য রাখবেন না কেন, রেখেও আবার চুপচাপ থাকেন, তাদেরই তো টিকিট দেন। আপনি তো বলেন, যাকে বলেন যে তুই তো বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস, তাকেই আবার এমএলএর জন্য মনোনয়ন দেন এবং তাকেই এমএলএ হিসেবে নির্বাচিত করেন। উল্টে যখন খারাপ রেজাল্ট হয়ে যায় সেইখানে দায়িত্ব দেন তাকে। শওকত মোল্লা, তাকে তো দায়িত্ব দিয়েছেন ভাঙড়ের, তাকেই তো বলেছিলেন তুই তো বোম বাঁধিস, তাকেই আবার এমএলএ হিসাবে মনোনয়ন দিয়েছিলেন, তাকে নির্বাচিত করে নিয়ে এসছেন। আবার আবার ভাঙড়ে হেরে যাওয়ার পর তাকেই দায়িত্ব দিয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে দ্বিচারিতার রাজনীতি, এটা মানুষজন বুঝতে পারছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কেউ সুরক্ষিত নয়, সকলেই অসুরক্ষিত। কি সামাজিক প্রতিষ্ঠান, কি ধর্মীয় প্রতিষ্ঠান, আর ভারতবর্ষের সংবিধান প্রতিটি মানুষকে তার ধর্মচারণের অধিকার রয়েছে। কেউ চাইলে তার নিজের ধর্ম তার ব্যক্তিগত ক্ষেত্রে তিনি তার চর্চা করতে পারেন, কেউ না চাইলে করবেন না। আপনি জোর করে কাউকে কিছু চাপিয়ে দিতে পারেন না, আপনি কাউকে তার যে বিশ্বাস তাকে আক্রমণ করতে পারেন না। এটা একেবারে সংবিধান বিরোধী। আপনি এই সংবিধান বিরোধী অবস্থান নিতে পারেন না। আর আমি সর্বোপরি বলি, একজন সাধু হতে পারেন, একজন আইনজীবী হতে পারেন, একজন চিকিৎসক হতে পারেন, ভারতবর্ষের প্রতিটি নাগরিকের এই অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে, ভারতবর্ষের সংবিধান সেটা দিয়েছে। আপনি সেটা নিয়ে কাউকে মনে করলে আপনার ইচ্ছা হলো বলে ভরা মঞ্চে ক্রিটিসিজম করবেন, তাকে দেখে দেবেন, তাকে ওই ভিলেন বানানোর চেষ্টা করা হবে, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয় এবং এটা মানুষজন সঠিকভাবে গ্রহণ করছেন। আর বিশেষ করে রামকৃষ্ণ মিশন সম্পর্কে কুকথা বলা, এটা মানুষজন একেবারেই সঠিকভাবে নিচ্ছেন না। আর আপনি মশাই জমি দিয়েছি মানে আপনি কি ইনকাম করে দিয়েছেন নাকি? আর তারপরে যে ঘটনা ঘটেনি সেই ধরনের ঘটনা নিয়ে আপনি মন্তব্য করছেন সিপিএমকে টেনে নিয়ে, প্রমাণ দিতে পারবেন? মিথ্যা কথা বলছেন। এবং শুধু তাই নয়, আমি শুনেছি যে ওই কার্তিক মহারাজ তিনি নাকি ওনাকে অলরেডি কমিউনিকেশন করেছেন, আইনগত ব্যবস্থা তিনি গ্রহণ করতে চলেছেন অবভিয়াসলি, এবং সেটাই উচিত।
হ্যাঁ, নোটিশ পাঠিয়েছেন।
একজন মানুষ, তিনি তার অধিকার রয়েছে, তিনি চাইলে তিনি রাজনীতি করবেন, না চাইলে না করবেন, তিনি এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আর দ্বিতীয় কথা বলি, একজন সাধুকে এইভাবে আক্রমণ করা কেন? তিনি হতে পারেন, তিনি সাধু হতে পারেন, তিনি মৌলবি হতে পারেন, তিনি অন্য কিছু হতে পারেন, তার রাজনীতি করার অধিকার নেই যদি রাজনীতি করেও থাকেন। আর যদি কেউ কোনো ভারতবর্ষের তো আইন রয়েছে, যদি কেউ যদি ধরুন দুষ্কর্ম করে তার জন্য আইন রয়েছে, আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনাকে তো প্রশাসক হিসেবে কিসের জন্য বসানো? আইন মেনে আপনাকে রাজ্য পরিচালনা করতে হবে, আইনের বাইরে গিয়ে আপনি রাজ্য পরিচালনা করতে পারেন না। দুর্ভাগ্য হলেও সত্য, আপনি আইনের বাইরে গিয়ে রাজ্য পরিচালনা করার চেষ্টা করছেন। ভারতবর্ষের সংবিধান বর্ণিত যে অধিকার, সেই অধিকারগুলোকে অগ্রাহ্য করতে চাইছেন। ভারতবর্ষের প্রতিটি নাগরিকের এই অধিকার রয়েছে, তিনি তার ভোটাধিকার প্রয়োগ করবেন, তিনি তার পছন্দের রাজনীতি করবেন, তিনি তার পছন্দের ধর্মাচরণ করবেন, না চাইলে না করবেন। সেজন্য তো ভারতবর্ষে যেমন ধরুন পছন্দের প্রার্থীদের ভোট দেওয়ার অধিকার আছে, কাউকে না পছন্দ হলে নোটাও আছে, সেজন্যই তো রয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী এবারে সরাসরি ধর্মের রাজনীতিতে নেমে এসেছে এবং এই নিয়ে বিভিন্ন মহলে নিন্দা চলা সত্ত্বেও তিনি আজকে আবার কার্তিক মহারাজকে নিশানা করে বলেছেন যে তিনি নাকি দাঙ্গা করিয়েছেন মুর্শিদাবাদে।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
দেখুন, আমি জানি না ও কোথা থেকে এই ধরনের বিভাজন রেখা তৈরি করতে চাইছেন। আসলে উনি তো সেই আরএসএসের দুর্গা, উনি আসলে এই সমস্ত করে আরএসএসের এজেন্ডাটাকে উনি সামনে বয়ে নিয়ে যেতে চাইছেন। এই রাজ্যে আরএসএসের দুটো ফুল, একটা পদ্ম ফুল, একটা জোড়া ফুল। এখন আরএসএসের এজেন্ডাটাকে উনি বয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। উনি এই রেখাগুলোকে সুস্পষ্ট করতে চাইছেন এবং সর্বোপরি এই সমস্ত একজন প্রশাসক হিসেবে, একজন মুখ্যমন্ত্রী হিসেবে যে কথা বলা যায় না, এই কথাগুলো বলছেন। আর উনি ধর্মীয় রাজনীতি আজকে করছেন নয়, উনি অনেক দিন থেকেই করেন। উনি যেদিন ভাঙড়ে বলেছিলেন ওই মুসলমানদের জন্য হাসপাতাল হবে, সেদিন সেদিন থেকেই করেন। আর উনি ভালো করে জানেন কি বললে ধর্মীয় রাজনীতি সেটাকে সুস্পষ্টভাবে করা যাবে এবং ধর্মীয় বিভাজন সুস্পষ্টভাবে তৈরি হবে, সাম্প্রদায়িকতার রাজনীতি করা যাবে। উনি সাম্প্রদায়িকতার রাজনীতি করার জন্য উনি উন্মুখ হয়ে থাকেন। তার কারণ উনি প্রশাসনগতভাবে, উনি প্রশাসনিকভাবে অত্যন্ত অদক্ষ। উনি দুর্নীতিবাজদের, দুর্নীতিগ্রস্তদের দুর্নীতি দেখতে পান না, উনি সেখানে চোখ বন্ধ করে থাকেন এবং দুষ্কৃতীদের উনি রাজনীতিতে নিয়ে এসে রাজনীতিতে এই যে দুষ্কৃতীদের অবস্থান হয়েছে এবং তারা যে নেতা তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের দিকে তাকিয়ে দেখুন, ওকে দুই দুই শ্রেণীর নেতা রয়েছে, একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা আর না হলে দুষ্কৃতী। এই দুই ধরনের নেতাদের তৃণমূল কংগ্রেসের অবস্থান এবং সেটা স্পষ্ট করে দেয় তার বিভিন্ন বক্তব্যে। এবং সেই জন্যই এই গোটা রাজ্য জুড়ে দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতীদের যে বাড়বাড়ন্ত হয়েছে সেটা মূলত মাননীয়ার জন্যই।
অসংখ্য ধন্যবাদ স্যার।
নমস্কার।